This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কেশপুরে সেখানে হিরণকে ঘিরে বিক্ষোভ, সেখানে চোর চোর স্লোগান দেওয়া হয় হিরণকে লক্ষ্য করে। কেশপুরের ছবি তুলে ধরছি আপনাদের সামনে। বিজেপি প্রার্থী হিরণের গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, এমন বিক্ষোভ দেখানো হয় যে সেখান থেকে বিক্ষোভের জেরে গাড়ি ঘোরাতে বাধ্য হন হিরণ। সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে, আমরা সেই ছবি তুলে ধরছি এবং আপনাদের জানিয়ে রাখি, পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন হিরণ। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ তিনি পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। কি বলেছেন তিনি তুলে ধরবো আপনাদের সামনে।
মিশনের আস্থা কি? ভোট হয়ে গেলে আর কি আস্থা? ভোট হয়ে গেল তো হয়ে গেল না, আবার কি আস্থা রাখবেন আপনি? এখানে করাক না রি ইলেকশন কেশপুরেতে, শুধু শুধু কেশপুরে রি ইলেকশন হোক, পুরো সেন্ট্রাল ফোর্স থেকে শুরু করে সবাই থাকুক, দেখবেন এখানে কি ভোট হয়।
আপনি কি দাবি করছেন?
এই যতগুলো গুন্ডা দেখলেন তো, রফিক দাঁড়িয়েছিল ব্ল্যাক চশমা পরে, লাল পাঞ্জাবি পরে, কুখ্যাত আসামি রফিক, পুরো তো করলো রফিক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পুলিশকে দেখতে পেলেন? পুলিশ লুকিয়ে পালাচ্ছে, মুখ লুকিয়ে। আমি গাড়ি থেকে নেমে তো পুলিশকে ডেকে পাঠালাম, অমিত মুখার্জি ওসি, যে সারা রাত ধরে বোম্বিং করেছে কালকে। আমি জানি না এটা পাকিস্তান, মোদিজি, অমিত শাহজি, ভারতবর্ষের এত বড় বড় নেতা, তাদের দেখা উচিত।
আপনি কি বলছেন যে কেশপুরে আবার ভোট হোক?
আমার মনে হয় দেখা উচিত।
কেশপুরে আবারও ভোটের দাবি করছেন?
মানে ছাড়তে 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 কোন জায়গায় চলে গেছে। এই কয়েকটা জায়গা ভাঙড়, কেশপুর পুরো পাকিস্তান বানিয়ে রেখে দিয়েছে।
কেশপুরে কি আরো একবার ভোটের দাবি করছেন আপনি?
দেখুন, আমি তো আমার পার্টিকে, দলকে বলেছি যে আপনারা নির্বাচন কমিশনে অ্যাপিল করুন। আমি প্রার্থী হিসাবে চাইবো যে কেশপুরেতে নতুন করে ভোট হোক, রি।
এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো, যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন। ওনাদের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আজকে যিনি কাউন্সিলর, যে স্বপ্ন দেখছে কি সাংসদ হওয়ার, তিনি ওখানে যখনই এদের কাছে যখন হারার পুরো দরজা খোলা, তখনই পাকিস্তান মালিয়ে একটা পাকিস্তানে মানে হিন্দু বোধগুলোকে টানার চেষ্টা করছে কি হিন্দুদেরকে। আমি সমস্ত মানুষদেরকে বলবো আপনি বিজেপিকে ভোট দিন, আমি কোনো অসুবিধা নেই, কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব, মন্দির, পাকিস্তান, এই শব্দের জন্য দেবে না, নাহলে আমাদের দেশটা অনেকটাই পিছিয়ে যাবে। আমি যেখানে যেখানে যাচ্ছি, এই যে তুমি তো বললে সিপিএম আমাদের কর্মীকে মারা হয়েছে, আমি কি একটা উচ্চ উচ্চ কথা বলেছি যাতে আমার মনে হয় কি একটা সন্ত্রাস তৈরি করার জন্য? আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না, মানুষ ভয় পেয়ে যাবে, মানুষকে ভোট দিতে দিন। এবং আমি আজকে সব কটা বিজেপি বুথে গেছি, যেখানে যেখানে বিজেপি খুব স্ট্রং হোল্ডে আছে, একটাও বিক্ষোভের মুখে পড়েছি। তোমরা তো আজ সকাল থেকে আমার সঙ্গে যাচ্ছ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।